পায়ের মধ্যে এটিএম কার্ড মানে? আচ্ছা শুনুন না, আসলে ব্যাপার হয়েছে কি, ম্যাডাম তো আমাকে খুব তাড়াহুড়ো করে ডেকেছে, আর যার কারণে আমি ব্যান্ডেজটা আনতে পারিনি। ম্যাডামের পায়ের যা কন্ডিশন, এতে তো ব্যান্ডেজ মাস্ট বি নিডেড, কারণ আমি যে মেডিসিনটা দিব, দেওয়ার পরে ম্যাডামের পাটা ব্যান্ডেজ করতে হবে। একটু আপনি দেখবেন আপনার বাসায় ব্যান্ডেজ আছে কি না?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ম্যাডাম এসব কি, মানে আপনার পায়ের তলায় এটিএম কার্ড, এসবের মানে কি? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
শুনুন, আমি আপনাকে সব বুঝিয়ে বলছি, তার আগে প্লিজ আমার পায়ে যে এটিএম কার্ডটা দেখতেছেন, এই এটিএম কার্ডটা নিয়ে এখনই বুথে গিয়ে যত টাকা আছে সব টাকা তুলে নিয়ে আসুন।
কিন্তু আগে বলবেন তো আমি টাকাটা কেন তুলবো?
দেখুন আমার হাতে বেশি সময় নয়, মা চলে আসবে, আপনি গিয়ে আগে টাকাটা তুলে নিয়ে আসুন, আমি আপনাকে সব বুঝিয়ে বলছি, প্লিজ তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ম্যাডাম আমি তো টাকা তুলে নিয়ে চলে এসেছি,
ডাক্তার সাহেব, আমাদের ঘরে তো কোনো ব্যান্ডেজ নেই, আপনি যে কোনোভাবে এটা ম্যানেজ করেন।
কি করব এখন আসলে আমিও তো বুঝতে পারছি না, আমিও তো ব্যান্ডেজ নিয়ে আসিনি। হো দেখেছেন আসলে কতটা মন ভুল আমার, আমি ব্যান্ডেজ পকেটে করে এনেছিলাম কিন্তু ভুলে গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি ব্যান্ডেজটা করে দিচ্ছি। হ্যাঁ
আমার এই ঘরে অনেক ফার্নিচার লাগবে, আমার একটা গলার হার লাগবে, কানের দুল, আমার অনেক টাকার দরকার। আর ডাক্তার সাহেব আপনি থাকুন, আমার অনেক কাজ আছে, আমার অনেক টাকার দরকার।
ঠিক আছে। আচ্ছা ম্যাডাম এসবের মানে কি বলুন তো? মানে আমি তো আমার মাথায় কোনো কিছু নিতে পারছি না। এই যে এতগুলো টাকা আপনি এটিএম বুথ থেকে আমাকে তোলালেন, আসলে এই টাকাগুলোর মানে কি? আর আপনি দেখছি আপনার মায়ের কাছ থেকেও লুকালেন, মানে আমার মাথায় কোনো কিছু আসতেছে না, আপনি কেন এরকম করছেন বলুন তো?
আমি আপনাকে সব খুলে বলছি, আপনি তো আমার অনেক বড় উপকার করলেন। আপনি জানেন আমার মা, এটা আমার সৎ মা, আপন মা না, আর ওনার কাছে শুধু টাকা টাকা টাকা, টাকা ছাড়া উনি কিচ্ছু বোঝে না। আমার হাজবেন্ড বিদেশে থাকে, উনি প্রতি মাসে টাকা পাঠায়, আর এই মহিলা যখনই শুনে যে আমার অ্যাকাউন্টে টাকা আসে পাগল হয়ে যায় টাকার জন্য। হ্যাঁ, আমি টাকা পেয়ে গেছি, অ্যাকাউন্টে টাকা চলে আসছে।
এই টাকা চলে আসছে মানে? দে তো তোর এটিএম কার্ডটা দে।
মা, এটিএম কার্ড কেন দিব তোমাকে?
আরে এই মাত্র না বললি যে টাকা আসছে, দে কার্ডটা দে। কই কার্ড কই?
মা বিশ্বাস করো, হ্যাঁ আমার এটিএম কার্ড পুরোটাই ব্ল্যাঙ্ক, আমার এটিএম কার্ডে কোনো টাকা নাই। তুমি কি শুনছো সব আমি বুঝতেছি না।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে এটিএম কার্ড দিতে পারবি না? দে।
আহ মা, আমার পায়ে খুব ব্যথা করতেছে। আহ
আরে আরে কি হলো?
মা, এখন কিছু বলতে পারতেছি, তুমি আগে আমাকে বাসায় নিয়ে চলো, বাসায় নিয়ে ডাক্তার ডাকো, আমার পা খুব ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন চল, আমি ডাক্তারকে বলছি বাসায় চল, তারপর আমাকে কার্ড this. উঠ উঠ উঠ।
আহ আমি ওনাকে বোঝাতে পারি না, আর তাই তো আজকে আমি এই নাটকটা করে আমি আপনাকে ডেকে আনলাম, যাতে করে আপনি এই কার্ড নিয়ে তাড়াতাড়ি করে টাকাটা তুলে নিয়ে আসেন। আপনি জানেন যদি এই টাকাটা আমি আজকে না নিতাম তাহলে এই টাকাটা আমার হাত থেকে চলে যেত।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। কিন্তু এইসব কাজ যেহেতু আপনার সৎমা করে, তাহলে তো আপনি চাইলে আইনের ব্যবস্থা নিতে পারতেন। যেহেতু আপনার স্বামী আপনাকে বিদেশ থেকে টাকা পাঠায়, তাহলে তো আপনার রাইট আছে যে এই টাকাগুলো সঠিক জায়গায় ব্যবহার হচ্ছে কিনা। কিন্তু এইভাবে করে থাকলে তো আপনি নিজেই নিঃস্ব হয়ে পড়বেন।
ডক্টর সাহেব, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, তাকে পুলিশই দেওয়া উচিত, কিন্তু কি করবো বলেন, সৎ মা হলো তো মা, তাই না? আর এই ব্যাপারটা যদি বাইরের মানুষ জানে, কত বড় একটা লজ্জার ব্যাপার যে আমার মা এই কাজ করে, আমি আমার হাজবেন্ডের কাছে কি মুখ দেখাতে পারবো? তাই তো আমি অনেক ভেবে আপনার কথা ভেবেছি যে আপনি আমাকে সাহায্যটা করতে পারেন, তাতে করে এই কথাটা আর বাইরে যাবে না, আর পরিবারের মান সম্মানটা রক্ষা পাবে। কিন্তু ডক্টর সাহেব প্লিজ, আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই ব্যাপারটা কখনো কাউকে বলবেন না, প্লিজ আপনার কাছে হাইড রাখবেন।
আপনার চিন্তাভাবনাগুলো অনেক ভালো লাগলো। আসলে এই সময় এসে অনেক বই তো চায় যে স্বামীর টাকা আছে, আমার যেখানে মন চায় সেখানে খরচ করব। আমার মা চেয়েছে আমি আমার মাকে দেবো, কিন্তু আপনার মতো মেয়ে কিন্তু আমি খুব কমই দেখেছি যে আপনার স্বামীর টাকাটা কীভাবে আগলে রাখবেন, কীভাবে সংসারটাকে দেখবেন, সেই চিন্তাতে আপনি সবসময় পড়ে থাকেন। যাক, আপনার চিন্তাভাবনা খুব ভালো। আর কখনও যদি কোনো বিষয়ে আমার হেল্প প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আমি আপনার কাছে চলে আসবো।
জি।